আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে একটা আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অসুস্থ ব্যক্তিকে আপনি আরামে ঘুম পাড়াতে পারবেন। কোনো অসুস্থ ব্যক্তি সে ঘুমাচ্ছে না, কিন্তু ঘুমের জন্য ছটফট করছে, তখন আপনি এই আমলটা করতে পারেন। কোরআনে কারিমের একটি সূরা আপনি তার মাথার পাশে বসে পাঠ করবেন, তাকে শুনিয়ে শুনিয়ে তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ অসুস্থ রোগী সে আরামে ঘুমাবে, খুব আরামদায়ক ঘুম দিবে যদি এই আমলটা করতে পারেন। আমালে কোরআন থেকে আপনাদের জানাচ্ছি, সূরাটা হচ্ছে সূরা মুজাদালা, আঠাশ নাম্বার পারার প্রথম সূরাটাই সূরা মুজাদালা। তো কোনো অসুস্থ ব্যক্তি, কিতাবে বলা হয়েছে, যদি তার ঘুম না আসে, তার মাথার পাশে বসে যদি এই সূরাটা পাঠ করা হয় তাহলে আরামদায়ক ঘুম হবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যারা চান এই আমলটা করতে পারেন, করে দেখতে পারেন, আশা করা যায় ফলাফল লাভ করতে পারবেন। অনেকে এই জাতীয় আমল আমরা তালাশ করি, সেজন্য শেয়ার করা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।